কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার ২ নং চৌয়ারা ইউনিয়নে অবস্থিত চৌয়ারা বাজার। আজকের ভিডিওর মাধ্যমে এই বাজারটি সম্পর্কে কিছু তথ্য এবং চিত্র আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো যারা চৌয়ারা বাজারের ভিউয়ার্স রয়েছেন তারা চাইলে এখনই শেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের মানুষকে দেখতে সুযোগ করে দিতে পারেন। আসসালামু আলাইকুম, আপনাদের Bd Nasir Bhai আবারও চলে আসলো নতুন আরও একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। সো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। বন্ধুরা, সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার এই বাজারটি বসে। হাটের দিনে প্রান্তিক কৃষকগণ তাদের উৎপাদিত বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে ফলমূল থেকে শুরু করে অন্যান্য সামগ্রীগুলো এখানে বিক্রি করতে আসে। আপনারা চাইলে আপনার নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র এই বাজারটি থেকে সংগ্রহ করতে পারেন। যেহেতু এখন আখের সিজন, অনেকে গ্যান্ডারি বলেন, তো আখও কিন্তু এই বাজারটিতে আসলে পেয়ে যাবেন। আপনারা ভিডিওর দৃশ্যে যাদেরকে দেখতে পাচ্ছেন তিনজন বয়োজ্যেষ্ঠ মানুষকে, ওনার প্রায় আজকে 50 থেকে 60 বছর যাবৎ এই একই ব্যবসা এখানে করে আসছে। আপনারা বাজারের পশ্চিম পাশে গেলেই এখানে পেয়ে যাবেন চাল কুমড়ার চারা, লাউয়ের চারা, মিষ্টি কুমড়ার চারা থেকে শুরু করে পেঁপের চারা, এছাড়াও অন্যান্য গাছগুলোর চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ঘেঁষে যে রাস্তাটি সুয়াগাজী থেকে কুমিল্লা পর্যন্ত গিয়েছে, এই রাস্তাটি ঠিক চৌয়ারা বাজারের উপর দিয়ে গিয়েছে এবং এই রাস্তার পাশে বসে হরেক রকম মাছের মেলা। বিশেষ করে চাষের শিং মাছ এবং দেশি শিং মাছ 300 থেকে 350 টাকার মধ্যে বিক্রি করা হয়। এছাড়াও সামুদ্রিক চিংড়ি মাছ এমনকি পুকুরে উৎপাদিত চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি 800 থেকে 1000 টাকার মধ্যে এখানে বিক্রি করা হয়। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন আমাদের জাতীয় মাছ ইলিশ। অনেকেই ইলিশ মাছ বিভিন্ন দিকে খুঁজে বেড়ান। আপনারা সুলভ মূল্যে 1400 থেকে 1800 টাকার মধ্যে কেজি বা সাইজ অনুযায়ী আপনি আপনার ফ্যামিলির জন্য মাছগুলো এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। সো আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে কুমিল্লা জেলার বিভিন্ন প্রান্তের বাজারগুলোর দৃশ্যগুলো শেয়ার করতে। এখানে বিশেষ করে শিং মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ থেকে শুরু করে সামুদ্রিক বিভিন্ন জাতের মাছগুলো অনেকেই বিক্রি করতে আসে। হাটের দিনে এই মাছগুলো এখানে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। আর এই বাজারটি যেহেতু শত বছরের পুরনো একটি বাজার, এই বাজার আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছগুলো তারা সুলভ মূল্যে বিক্রি করে থাকে। অনেকে সামুদ্রিক মাছের জন্য বিভিন্ন জায়গায় খুঁজেন। সো চাইলে সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার যখন এই চৌয়ারা বাজারটি বসে তখন কিন্তু আপনারা এসে এখান থেকে সরাসরি এখানকার মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আরও পেয়ে যাবেন মাটির তৈরি বিভিন্ন ধরনের পাত্র, যে পাত্রগুলো আমরা আমাদের বাসায় বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। আর যেহেতু আজকে হাটের দিন, হাটের দিনে এই মাটির পাত্রগুলো বিভিন্ন দামে 20 থেকে 50 টাকার মধ্যে বিক্রি করা হয়। আর বাজারে ঠিক দক্ষিণ পাশে আসলে পেয়ে যাবেন এখানে নার্সারির মতো গাছের মেলা। এই মেলায় পেয়ে যাবেন দেশীয় ফল গাছ, বিদেশি ফল গাছ, দেশীয় কাঠের চারা, বিদেশি কাঠের চারা, এমনকি বিভিন্ন ধরনের ওষুধি গাছ। এছাড়াও আপনারা ঠিক বাজারের দক্ষিণ পাশে আসলে পেয়ে যাবেন বাঁশের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, যেগুলো আমরা আমাদের বাড়িতে নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করে থাকি। আর যারা হাঁস, মুরগি এমনকি অন্যান্য পশুগুলো কিনতে চান বা পাখি কিনতে চান, তারা ঠিক বাজারের পশ্চিম পাশে ঠিক মসজিদের সামনে আসলেই এখানে পেয়ে যাবেন বিভিন্ন জাতের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, এমনকি কবুতরের বাচ্চা থেকে শুরু করে দেশি বিদেশি বিভিন্ন জাতের হাঁসের বাচ্চাগুলো এখানে আপনারা কিনে যেতে। এছাড়াও এখানকার আশেপাশে যারা প্রান্তিক কৃষক রয়েছেন, তারা তাদের ঘরে পালিত হাঁস মুরগিগুলো কিন্তু এখানে বিক্রি করতে আসে। সো যারা দেশীয় মুরগি বা বিদেশি মুরগি খোঁজেন, তারা চাইলে এখান থেকে এই মুরগিগুলো এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। অনেকেই এখানকার যারা আশেপাশে যারা গ্রাম রয়েছে, তারা তাদের হাঁস মুরগিগুলো কিন্তু এখানে কিন্তু বিক্রি করতে আসে। ঠিক বাজারের মধ্যখানে গেলেই আপনারা পেয়ে যাবেন এখানকার তাজা শাক সবজিগুলোর দোকান। বিশেষ করে 40 থেকে 50 টাকা বা 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের শাকসবজি। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের মুদি দোকান থেকে শুরু করে শুটকি দোকান থেকে শুরু করে মাংসের দোকান থেকে শুরু করে গরুর মাংস, ছাগলের মাংস থেকে, এমনকি পোলট্রি মুরগি থেকে শুরু করে দা, কাশি, কামারের দোকান থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু এই বাজারটিতে বসে। সো আশা করি আজকের ভিডিওটি আপনারা কন্টিনিউ করা যাবেন, তাহলেই কিন্তু শেষের দিকে আরও কিছু দৃশ্য আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি বাজারঘাটের সবগুলো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করে। ঠিক বাজারে ঠিক মধ্যখানে অবস্থিত রয়েছে বিশাল বড় একটি মসজিদ, যে মসজিদটি আমরা আল্লাহর ঘর নামে চিনে থাকি। তো এই মসজিদটি খুবই সুন্দর একটা মসজিদ। আপনারা অলরেডি মদিনা গাড়ি দেখতে পাচ্ছেন, কারণ মদিনা, সিএনজি এবং অন্যান্য যানবাহনগুলো কিন্তু এই রাস্তাটা দিয়ে হচ্ছে চলাচল করে। কিন্তু এই বাজারে আসার পরে দেখতেছি বিশেষ করে সবচেয়ে বেশি অটোরিকশার সমাগম। তো যেহেতু এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অটোরিকশা রয়েছে, সেই কারণে এই বাজারে কিন্তু অটোরিকশা রয়েছে। ঠিক বাজারের ঠিক উত্তর পাশে আসলে আপনারা পেয়ে যাবেন এখানে অবস্থিত চৌয়ারা আদর্শ চৌয়ারা মনুমিয়া মাধ্যমিক বিদ্যালয়, যেটি 1945 সালে স্থাপিত হয়েছে।
আর এই বিদ্যালয়ের মাঠটি অনেক বড়, বিশেষ করে বিকালবেলায় এখানে যারা থাকে বা বসবাস করে আর যারা এই বিদ্যালয়ে পড়ালেখা করে তারা বিকালবেলার খেলাধুলা করার জন্য এখানে হচ্ছে আসে। ঠিক বাজারের ঠিক দক্ষিণ পাশে আসলে আপনারা পেয়ে যাবেন চৌয়ারা আদর্শ ডিগ্রি কলেজ। এই কলেজের পাশে রয়েছে শহীদ মিনার। সো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে এই চৌয়ারা বাজার সম্পর্কে অনেক কিছু আপনারা জানতে পেরেছেন। যদি আমার তথ্যগত বা চিত্রগত কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যান্য ভাই বোনদেরকে দেখতে শেয়ার করতে পারেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যগুলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।